হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন ইভিনিং, গুড ইভিনিং সবাইকে। আমি এখন রান্নার দিকে যাচ্ছি। তো আজকে কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখাই কি কি রান্না করব, কি কি রান্না করব মানে কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আজকে কি রান্না হবে তোমাদেরকে দেখাই। দাঁড়া, এটা ঢাকা দেওয়া আছে। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিলে মেটে আর চর্বি, মানে আলাদাভাবে কিনে হয়েছে। তো গিলে মেটে কারা কারা এইসব খেতে ভালোবাসো কমেন্ট করে বলো। আমার তো খেতে খুব ভালো লাগে। তো এগুলো আজকে রাত্রে রান্না হবে। আর রুটি, রুটি হচ্ছে কি ওর বাবা কিনে নিয়ে আসবে বলেছে, রুটি আর বানাবো না, কারণ মেয়েদের এক্সাম চলছে। যেহেতু দুই মেয়ে প্র্যাকটিসে চলে গেছে, ওরা ক্যারাটে শেখে তো, তো ওরা ক্যারাটে চলে গেছে, আসলে খেতে দেবো। আবার বই পড়তে হবে, আন্টি আসবে। তো আমি এখন এগুলো মাখিয়ে নিই মশলাগুলো। আর এখানে আমি জাস্ট দুটো পেঁয়াজ কেটে রেখেছি, আর সব মশলা আমি বেটে রেখেছি, শিলে সব বেটে রেখেছি, আর অল্প কটা আলু দিয়েছি। তো এখন আমি মশলাগুলো মাখিয়ে নেবো, এর মধ্যে এগুলো সব দিয়ে দেবো। তো আমি অল্প করেই পেঁয়াজ দিয়েছি, আর যেহেতু আমি পেঁয়াজ সব পেস্ট করে রেখেছি, তো সবই দেখো একসাথে সব মশলা আমি বেটে রেখেছি। আদা, রসুন, জিরে, পেঁয়াজ, শুকনো লঙ্কা। তো লঙ্কার গুঁড়োটা আমি অল্প করেই দেবো, যেহেতু বাচ্চারা খাবে। আবার এই গিলে মেটেতে লঙ্কা ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর অল্প করেই আমি তেল দেবো, কারণ চর্বি আছে তো, সর্ষে তেল দেবো অল্প করে। তো এগুলো একটু মাখিয়ে নিই, কিছুক্ষণ রেখে দেবো। আর এখন এখন ক্যামেরা ধরে দিচ্ছে মা, ক্যামেরা ধরে দিচ্ছে, বলেছি ক্যামেরাটা ধরে দিতে, সন্ধে দিয়ে এসছে, তো ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর বাড়িতে ভাই এসছে, ও একটু গেছে, বেরিয়েছে একটু। আর মা মা মানে মেসো শ্বশুরও এসেছিলো, সবজি টবজি নিয়ে এসছে, সেটা আগের ভিডিওতে আমি বলেছি, মানে আগের ভিডিওতে সব বলেছি। তো সবজি টবজি সব নিয়ে এসছে, মেসো শ্বশুর চলে গেছে। তো আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর এই যে আলু, রাত্রে আর ভাত করবো না, শুধু রুটি হবে, রুটি নিয়ে আসবে আর এই তরকারিটা করবো, হয়ে যাবে। তো যখন রান্না করবো তোমাদের সাথে কথা বলবো। তো ফ্রেন্ড দেখো আধা ঘন্টা হয়ে গেছে, আর এখানে আমি তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি অল্প করে, তো আলুটা ভাজার জন্য। তো আলুটা ভাজা বসিয়ে দিই। তো আলুগুলো একটু ভাজা হোক। তো দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে এখানে। আর এখন আমি এটা দিয়ে দেবো, সব মশলা মাখানো আছে, জল পড়েছে। এটা বেশি জল দিয়ে করবো না, এটা মানে কষা কষা করব। তো ঢাকা দিয়ে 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 কষতে হবে এটা। তো ঢাকা দেওয়া থাক। তো দেখো কতটা জল উঠেছে, এখনো কিন্তু কষাই হচ্ছে, এখনো অনেকটা কষতে হবে। তো আমি জল নাও দিতে পারি, দেখছি কীরকম কি হয়। যদি লাগে তো অল্প করেই জল দেবো, যেহেতু রুটি দিয়ে এটা খাওয়া হবে তো জল না দিলেও ঠিকই আছে। আরও ঢাকা দিয়ে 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 কষতে হবে, ঢাকা দেওয়া থাক। তো দেখো এখনো কষানো হচ্ছে। আর এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো, চিকেন মশলাটা দিয়ে দেবো। আরও কষতে হবে। আর আলুগুলো ভাজা ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো এর মধ্যে। তো আলুটা দেওয়ার পর আরও একটু কষতে হবে ঢাকা দিয়ে দিয়ে।
তো ঢাকা দেওয়া থাক। তো ফ্রেন্ড এখনও তরকারিটা হচ্ছে, আর এদিকে ভাই এসছে, তো মোমো নিয়ে এসছে। তো দেখো এখন ভাইকে দিয়ে দেবো, আর মেয়েরা তো প্র্যাকটিস থেকে আসলে দেবো, ও এখন খাবে না বলছে, তো আমি দিয়ে দেবো। আর এখানে গন্ধরাজ লেবুর মোমো নিয়ে এসছে, তো একটা দেবো ওকে, আর সস দিয়ে দেবো। তো দেখো মোমোগুলো গুছিয়ে দিয়েছি, আমি ভাইকে দিয়ে দেবো। অনেকগুলো মোমো নিয়ে এসছে, চার প্লেট মোমো নিয়ে এসছে। তো মোমোটা দিয়ে দিই, তো আমিও খেয়ে নেবো ওর সাথে। আর এখানে আমার রান্নাও প্রায় হয়ে গেছে। তো ফ্রেন্ড দেখো আমার রান্নাটা হয়ে গেছে, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তোকে দেখো কালারটা কত সুন্দর এসছে না, মানে অল্প একটু জল দিয়েছিলাম, মানে বেশি ঝোল করলে তো ভালো লাগে না, তো এরকম করেছি। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তো মোমো আছে, আর গ্যাস ট্যাস সব পরিষ্কার করে রেখেছি, রান্নাঘর পুরো পরিষ্কার। তো মেয়েরা আসলে ও মামা মোমো নিয়ে এসছে, খেতে দেবো, পরে আবার ভাত দিয়ে দেবো, ভাত বলছি সরি রুটি দিয়ে দেবো। দেখো মেয়ে দুই মেয়ে চলে এসছে প্র্যাকটিস থেকে, আর বাবার বাবার আমি মিলে মোমোটা ঢালছি। তো মোমো ঢালা হয়ে গেছে, স্যুপগুলো ঢালছে, আর মেয়েদেরকে দিয়ে দেবো, আবার আন্টি আসবে। তো স্যুপগুলো ঢালা হয়ে যাক। তো ফ্রেন্ড দেখো আমাদের রুটি নিয়ে চলে এসছে, তো মার খেতে দিয়েছি। আর ওরা তো খায় না, চিকেন খায় না, তাই জন্য করে এক তড়কা নিয়ে এসছে বাবার আর মার জন্য, তো খাচ্ছে। আর আমার সোনিয়াও খেতে বসেছে, ও চিকেন দিয়ে খাচ্ছে। আর আমাদের বর্ষা ও রুটি খাচ্ছে না, ভাত খাবে অল্প করে। আর এখানে তড়কা এনে দিয়েছে, বাবার খাওয়া হয়ে গেছে অলরেডি, আর মা খাচ্ছে। আর এখন ওর বাবা আসেনি দোকান থেকে, ভাই আর ওর বাবা আসলে আমরা খেতে বসবো। তো ফ্রেন্ড সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এবার খেতে বসবো, ভাই আমি আর আমার হাজব্যান্ড। তো তিনজনের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে হয়ে যায়। তো অনেকটা রাতও হয়ে গেছে, আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।